খেলো। কে খেলছে? আবার খেলো, আবার খেলো। হ্যাঁ আবার খেলো বেলুন। হুম, আবার খেলো। ওখানটায় খেলো, ওখানটায়, ওখানটায়। হুম হুম, দাও। কে দিল বেলুন?
আড়া।
কে দিল? মাহির দিয়েছে। তুমি কি খেয়েছো? কেক খাওনি? যা, ফেটে গেল, ফেটে গেল। যা, এবার কি হবে? এবার স্নেহা কি নিয়ে খেলবে? চলে এসো এদিক, চলে এসো। আবার কি বেলুন কিনে আনবে? কে কিনে এনে দিবে? কে কিনে দিবে বেলুন? এদিকে চলে এসো, একটা গান করবে। চলে আয়। এই ছেলেটা নি, এই উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়। হায়দা তাকে ডিঙোচ্ছে কেমন সত্যি। আরে ও পড়ে যাবে তো। চিরুনি দিয়ে কি করবে? হাই, চিরুনি খেয়েও নি, চুল আঁচড়াও, চুলে দাও। হুম, দাও। কই তোর মাথায় চুল কই? টুনটুনি ওই টুনটুনালো, টুনটুনি ওই টুনটুনালো, ইঁদুর বাজায় খোল। জুতো কি করবে? জুতো কি করবে? ওই জুতোটা কই পরে লো, বাবাকে দেখাবো। স্নেহার অমন জুতো কিনে আনতে বলবো।
মাহিরের জুতো ওইটা পরো, পাপাকে দেখাবো, বলবো এই দেখো স্নেহার জুতো পরেছে, ওই বড় বড় জুতো। ওইটা কার জুতো?
আমি।
মারির জুতো। ওখানে রেখে দাও, ওখানে পরে নাও। ওই দেখি কেমন জুতো পরতে পারো। ও বাবা, উল্টো দিক তো, এ তো উল্টো দিকে জুতো পরা হয়ে গেল। যা, তো উল্টো জুতো পরা হয়ে গেল। কার জুতো এটা পরেছো?
আমি।
কার জুতো? মায়ের জুতো।
মানি।